কি মাছ কাটছো আজকে? দেখছি এটা নতুনত্ব কিছু দেখাচ্ছ। গজাল গজাল গজাল। দেখুন বন্ধুরা, ওহো, গজালের কি কাটিং হবে এটা? ফিশ ফ্রাইয়ের। দেখুন গজাল মাছের ফিশ ফ্রাইয়ের কাটিং। আজকে একটা নতুনত্ব কিছু আপনাদের সামনে আমি তুলে ধরতে পারছি। গজাল মাছের ফিশ ফ্রাইয়ের কাটিং হচ্ছে। এটা হচ্ছে বনগাঁ নিউ মার্কেট, আর প্রদীপ দা হচ্ছে বনগাঁয় একদম স্পেশাল এই মাছ কাটার জন্য। আর ওই কাকা বসে আছে, কাকার দোকানের মাছ। দেখুন দেখুন কিভাবে এই মাছের থেকে পুরো কাটাটা বের করে সেটা আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। দেখুন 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 কিভাবে প্রদীপ দা মাছটা পুরো সুন্দর ফ্রেশ করে কাটছে সেটা আমি তুলে ধরার চেষ্টা করছি আপনাদের সামনে। দেখুন দেখুন, এ ডিম হয়েছে নাকি পেটে আবার? হ্যাঁ, ডিম হয়ে গেছে, ডিম হয়ে গেছে। দেখুন ফিলে কাটা হবে, ফিলে, যেটাকে বলে ফিলে, ফিশ ফ্রাইয়ের জন্য। হ্যাঁ ফিলে, ওই সাইডে যেতে হবে মনে হচ্ছে, দেখি এই সাইডে যেতে হবে। ফিলে বার করছে দেখুন, হুম, কিভাবে ফিলেটা বার করে, জ্যান্ত তাজা মাছ।
পুরো জ্যান্ত জ্যান্ত মাছ।
ও তুমি একেবারে ডিরেক্ট হচ্ছে চামড়াটা তুলে দিচ্ছ তাই তো? ওর মতো হবে না, ভেটকির মতো না, ভেটকির মতো তুমি তো ভেটকিটা আগে ছাড়িয়ে তারপরে চামড়াটা তোলো, এটা আগেই চামড়াটা তুলে দিচ্ছ তাই তো?
ভেটকি মতোই হবে। এখন এটা আগে যে চামড়া তুলতে
দেখুন, বাহ, এ বেশ দেখে সুন্দর লাগছে। এইসব মাছ কাটার একটা আলাদা ইয়ে থাকার দরকার আছে, প্রদীপ দাস সেটা আছে সারা বনগাঁর মধ্যে। উনি হচ্ছে এই ফিলে কাটাটা একদম স্পেশালিস্ট আছে।
করে।
কাটো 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 কাটো, ওইদিকে যাবো নাকি?
এ জালিটা দে।
আরে জালিটা দাও, জালিটা দাও, এত লেট করলে হয় কই? আরে কি করছো, একটা সাইড করে একটা সাইড করে দাঁড়াচ্ছি, লোকের ডিস্টার্ব হচ্ছে। দেখুন দেখুন, ও হো, দেখুন কিভাবে চামড়া তুলে দিল, আমি তো দেখেও অবাক হলাম। ও হো, দেখুন জবরদস্ত জবরদস্ত, এ তো জবরদস্ত দেখছি। দেখুন দেখুন পুরো চামড়া তুলে দিল। দেখুন এত সুন্দর একটা কাটিং আপনাদের সামনে দেখাতে পাচ্ছি। ওপর দেখুন, এবার এই সাইডটা হবে পুরো সেম ভাবে, সেম ভাবে, দেখুন পুরো সেম ভাবে। দেখুন দেখুন এবার চামড়াটা, উল্টো দিকের চামড়াটাও তুলে ফেলছে, পুরো ফ্রেশ, পুরো ফ্রেশ। এরপরে কাটাটা বের করে কিভাবে সেটাও আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব। দেখুন, ও হো, এক্সপার্ট, একে বলে এক্সপার্ট। দেখুন প্রদীপ দা হচ্ছে ভেটকি কাটার স্পেশালিস্ট এবং যে কোনো যে কোনো মাছের ফিলে বানানোর জন্য। দেখুন মাছের এবার দেখুন কিভাবে ফিলেটা বার করছে। দেখুন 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 একদম তাজা তাজা মাছ, তাজা তাজা। দেখুন পুরো ফ্রেশ মাংসটা বের করে নিয়ে তারপরে ওটার একটা পিস হবে। কত গ্রামের পিস হবে প্রদীপদা? পিস হবে না, শুধু ফিলেটা বার করে দিয়ে দেবে, নিজেদের মতো করে করে নেবে, তাই তো? আচ্ছা আচ্ছা। এই দেখুন একদম ফ্রেশ মাছটা বার করে ফেলেছে, দেখুন। আর কি দেখানোর আছে বলুন। এটাও এইভাবে পুরোটা বার করে দেবে, কাটাটা পুরো আলাদা করে দেবে।